কিন্তু মনের যে ক্ষতটা কেউ করে যায় সেটা কিন্তু সারা জীবন মনেই থাকে, তার থেকে বিনিময়ে কিছুই পাচ্ছ না। ডিট্যাচমেন্ট খুব একটা সহজ বিষয় নয়, স্পেশালি তুমি যখন কাউকে ভালোবাসো, তুমি যখন কারো কেয়ার করো, তার থেকে সরে আসা বা ডিট্যাচড থাকা এতটা ইজি নয়। কিন্তু জীবনে কিছু সিচুয়েশন এইরকম আসে যখন ডিট্যাচমেন্ট জরুরি হয়ে পড়ে, যখন সম্পর্কে অনেক বেশি টক্সিসিটি চলে আসে, যখন তুমি একটা মানুষকে একশো শতাংশ দেওয়ার পরে তার থেকে বিনিময়ে কিছুই পাচ্ছ না, কষ্ট, অপমান এইসব ছাড়া, তখন ডিট্যাচমেন্ট ভীষণ রকম জরুরি হয়ে পড়ে। অনেকের মনে হতে পারে শুধুমাত্র লাভ রিলেশনশিপেই বোধহয় ডিট্যাচমেন্ট কথাটা জরুরি, সরে আসা ব্যাপারটা জরুরি। আসলে নয়। যখন কোনো ফ্যামিলি মেম্বার কিংবা বন্ধুদের সঙ্গে ঠিক একই রকম টক্সিসিটির তৈরি হয়, যদি দিনের পর দিন কেউ তোমাকে মানসিকভাবে আঘাত করে, দিনের পর দিন কেউ তোমাকে মানসিকভাবে ভেঙে ফেলার চেষ্টা করে, এর থেকে খারাপ তো কিছু হয় না। শরীরের ক্ষত খুব দ্রুত সেরে যায়, কিন্তু মনের যে ক্ষতটা কেউ করে যায় সেটা কিন্তু সারা জীবন মনেই থাকে, আর ভিতরে তুমি কুড়ে কুড়ে মরো। দেখো, যে তোমার এনার্জিকে দিনের পর দিন ড্রেন করছে, যে তোমাকে মানসিকভাবে আঘাত দিচ্ছে, তুমি কোনো রকম এক্সকিউজ দিতে পারো না। তুমি কখনোই বলতে পারো না তার মুড ভালো নেই, তার মন খারাপ, তার মেজাজ ঠিক নেই, তাই সে আমাকে আঘাত করছে। এই রকমের এক্সকিউজ যদি তুমি দাও যে এটা তো মাফ করে দেওয়া যায়, তাহলে বলবো তুমি ভীষণ বড় রেড ফ্ল্যাগে আছো। I am proud of you যদি তুমি নিজের জন্য হ্যাপিনেসকে চুজ করে থাকো। I am proud of you যদি তুমি ডিট্যাচমেন্ট প্র্যাকটিস করতে শুরু করো। কারো জন্য অতিরিক্ত ভালোবাসা থাকার পরে সেখান থেকে ডিট্যাচ হওয়া এতটা সহজ নয়। তবে তুমি যদি সত্যি মন থেকে চাও, যদি তোমার মনের ভেতরে সেই ইচ্ছেটা থাকে, তুমি যদি প্র্যাকটিস করো এবং কিছু সিম্পল রুলস ফলো করো, তাহলে তুমি নিশ্চয়ই পারবে, আমি কথা দিচ্ছি। নাম্বার ওয়ান, বাউন্ডারিজ বানাতে হবে। তোমার চারপাশে একটা রেখা টানতে হবে, যেখানে অন্যের ক্যাচ ক্যাচ, যেখানে অন্যের অপমান, যেখানে অন্যের পিন দেওয়া কথা, কোনো কিছুতেই তোমার তফাৎ পড়বে না।
তুমি জানো এই রেখার ভেতরে তুমি অন্য কাউকে অ্যালাউ করছো না। তাই কে তোমাকে কি বললো, কে তোমাকে কতটা কষ্ট দিল, সেটা নিয়ে তুমি ভাববে না। তুমি ভাববে নিজের হ্যাপিনেস নিয়ে। রেখা বানাও, তুমি কখনো কাউকে নিজের এখতিয়ারের বাইরে গিয়ে কোনো জ্ঞান দেবে না, অন্যের জ্ঞান নেবেও না। তুমি কখনো কাউকে বিলো the belt গিয়ে কোনো কথা বলবে না এবং কেউ কথা বললে সেটা অ্যালাউ করবে না। নিজের জন্য সময় বের করো, নিজের যেটা ভালো লাগে সেই কাজটা করো। গান, নাচ, খাওয়া, ঘোরা, যে কোনো কিছু তুমি করতে পারো। ডিটাচমেন্টের সবচেয়ে বেশি জরুরি কি জানো? নিজেকে ভালোবাসা, নিজের হ্যাপিনেসকে গুরুত্ব দেওয়া এবং নিজের পছন্দের কাজগুলো করা। নিজের জন্য সময় বের করো, নিজের পছন্দের কাজগুলো, নিজের প্যাশনকে ফলো করো। দেখো, রেস্টুরেন্টে খেতে গেলে বাবু সোনার দরকার হয় না, শপিং করতে গেলে সব সময় অন্য কাউকেই নিয়ে যেতে হবে এমনটাও জরুরি নয়। নিজের হ্যাপিনেস নিজেকেই খুঁজে বের করতে হবে। দেখো, তোমার খুশি কিন্তু তোমার কাছে। তুমি ডিটাচমেন্ট তখনই শিখতে পারবে যখন তোমার অরাটা হবে পাঁচ বছরের বাচ্চার মতো। সে কি কখনো কারো কেয়ার করে? যখন আনন্দ হয় সে কিন্তু আনন্দটাকে উপভোগ করে এবং দেখায়, যখন কষ্ট হয় তখন কাঁদে। সে কি সত্যি কারো পরোয়া করে? নিজের অরাটাকে ঠিক এই রকম বানাতে হবে। তার সাথে সময় কাটাও যে তোমার এনার্জিকে হাই করে, যে তোমাকে মোটিভেট করে, যার সাথে কথা বললে বাঁচতে ইচ্ছে করে, যার সঙ্গে সত্যি সুখ দুঃখের কথাগুলো শেয়ার করা যায়, সে কোনো রকমভাবে তোমাকে জাজ করে না। এমন যদি কোনো বন্ধু থাকে, এমন কোনো রিলেটিভ থাকে, এমন কোনো মানুষ থাকে, সে যেই হোক না কেন তার সাথেই সময় কাটাও। যে তোমাকে দিনের পর দিন তোমার এনার্জিকে ড্রেন করছে, যে তোমাকে নিচু করছে, তার সঙ্গে সময় কাটাবে না। নিজের ভালোটা বুঝতে শেখো, নিজেকে নিজে মোটিভেট করো। তুমি নিজেকে নিজে হেল্প না করলে কেউ তোমাকে হেল্প করতে পারবে না। যে কষ্টটা তুমি এখন পাচ্ছ সেখান থেকে যদি তুমি বেরোতে চাও, তাহলে এমন মানুষ খুঁজে বের করো যার সাথে কথা বললে তুমি শান্তি খুঁজে পাও। আর যদি কেউ না থাকে তাহলে নিজেই নিজের বন্ধু হও, নিজেই নিজেকে মোটিভেট করো, খাতায় লেখো, প্রয়োজনে আমার ভিডিওটা বারবার দেখো। নাম্বার থ্রি, ধৈর্য রাখতে হবে নিজের ওপরে এবং সময়ের ওপরে। তুমি যদি ভাবো আজকে এই ভিডিওটা দেখলাম, কালকে থেকে আমি তো সমস্ত কিছু থেকে বেরিয়ে আসবো, আমার আর মন খারাপ হবে না, কেউ আমাকে হার্ট করতে পারবে না, তো তুমি ভুল ভাবছো।
নিজের ধৈর্যটাকে ধরে রাখতে হবে, আস্তে আস্তে ইমোশনটাকে কন্ট্রোল করতে হবে। যদি ধৈর্য হারা হয়ে যাও, হে আমি তো ডিটাচ হয়ে গেলাম, এরকম হয় না। সব কিছুর জন্য সময়টা দিতে হয়। নাম্বার ফোর, তুমি ডিটাচমেন্ট প্র্যাকটিস করছো তার মানে তুমি হার্টলেস, তুমি কাউকে পানিশ করতে চাইছো, এমনটা কিন্তু নয়। তুমি ডিটাচমেন্ট প্র্যাকটিস করছো because তুমি সব্বার মুখগুলো দেখেছো, তুমি সেই মানুষগুলোর মুখ এবং মুখোশ আলাদা করতে পেরেছো। তুমি তোমার জীবনে এতটা কষ্ট পেয়েছো যেখান থেকে তোমাকে ঘুরে দাঁড়াতে হবে। তুমি তোমার হ্যাপিনেসকে চুজ করেছো, তুমি বুঝতে শিখেছো কেউ কারো নয়, নিজেরটাকে নিজেরই বুঝে নিতে হয়। আর এই তোমার তুমিটাকে তুমি ছাড়া কেউ ভালো রাখতেই পারবে না। জানো তো, ডিটাচমেন্ট মানে কিন্তু কাউকে হার্ট করা নয়, কাউকে ছোট করা নয়। ডিটাচমেন্ট শব্দটার মানে, ডিটাচমেন্টের সত্যিকারের মানে হলো নিজেকে আরো ভালো করে জানা, নিজেকে ভালো করে বোঝা, নিজের ইনার সেলফকে বোঝা। নাম্বার ফাইভ, ভীষণ রকম ইম্পর্টেন্ট, ডিটাচমেন্টে তোমাকে তোমার ফিলিংসগুলোকে একসেপ্ট করতে হবে। তুমি হার্ট একসেপ্ট করো, তোমার কষ্ট হয়েছে, তোমাকে ও কষ্ট দিয়েছে, তোমার এই এই জিনিসগুলো ভালো লাগেনি, একসেপ্ট করো, দেন রিলিজ করো। প্রয়োজনে ডায়েরিতে লেখো, প্রয়োজনে চিৎকার করো, প্রয়োজনে কাঁদো, কিন্তু তোমার এই খারাপ ইমোশনগুলোকে রিলিজ করো যেমন করে পারো। যেই মুহূর্তে এই খারাপ ইমোশনগুলোকে নিজের মধ্যে না রেখে রিলিজ করতে পারবে, সেই মুহূর্তে তুমি ডিটাচমেন্ট শিখে যাবে। আমি জানি এটা তোমার জন্য ইজি নয়। যারা ভালোবাসায় কষ্ট পেয়েছো, যারা কাছের মানুষের থেকে কষ্ট পেয়েছো, যাদের ফ্যামিলিতে বাবা মাই হয়তো ঠিক করে ট্রিট করে না, কখনো অফিসের বস, কখনো বন্ধু এ তোমাকে খোঁচা দিয়ে যাচ্ছে, ডিটাচমেন্ট এতটা জরুরি হয়ে পড়ে মাঝে মাঝে। আমি জানি তুমি পারবে, আমার দৃঢ় বিশ্বাস তুমি ডিটাচড হতে পারবে সমস্ত কিছু থেকে, তুমি নিজেকে ভালোবাসতে পারবে। এই টপিকটা ছিল মোস্ট রিকোয়েস্টেড টপিক। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। কমেন্ট করে তোমাদের মতামত জানিও, কেমন লাগলো ভিডিও জানিও। ভালো থেকো।